আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা এই সপ্তাহে কাচ্চি খেতে চলে আসলাম। তো আপনারা জানেন যে আমি একটা ভিডিওতে বলছিলাম যে প্রতি সপ্তাহের মধ্যে একদিন আমাদের কাচ্চি না গেলে মাথায় ঠিক থাকে না। তো বরাবরই আমরা কাচ্চি খেতে চলে আসলাম। তো আমার বন্ধু কিন্তু লজ্জা পাচ্ছে এখন।
তো বরাবরই বন্ধুকে বললাম যে সবসময় তো কাচ্চি খাওয়া হয়, আজকে তো অন্য কিছু খাই আমরা। তাহলেও সে আমাকে উত্তরে বললো যে বন্ধু ঠিক আছে, ওকে ফাইন, তুমি যেটা সিলেক্ট করো সেটাই খাবো। তো আমি কি করলাম, একটি ফলাও নিয়ে নিলাম, সাথে গরুর রেসালা নিয়ে নিলাম, তারপরে হচ্ছে যে কি আপনার বোরহানি ইত্যাদি ইত্যাদি। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো দেখি আমরা আজকে এই খাবারটা টেস্ট করে দেখবো যে কাচ্চি ডাইনের এই খাবারটা কতটা পপুলারিটি। তো সেটা টেস্ট দেখে আমরা বুঝতে পারবো যে মানুষ আসলে সবসময় এক একটা এক একজন এক এক সময় খেয়ে থাকে। তো আমরা সবসময় একটা থেকে আজকে একটু অন্যটাতে শিফট করলাম, দেখি এটার টেস্টটা কীরকম হবে। তো খাওয়া যাক, শুরু করা যাক। তো আমি কি করলাম, আমার বন্ধুকে প্লেটের মধ্যে ভাত বেড়ে দিলাম। এটা হচ্ছে চিকন চাউলের, মানে হচ্ছে যে কি আপনার পোলাও।
দুটা বোরহানি মধ্যে আসে নিয়ে আসেন না, এটা দুটা বোরহানি নিয়ে আসে। তো আমি আসলে আজকে উদ্দেশ্য ছিল কাচ্চি খাবার, কিন্তু নিয়ে ফেলছি আমরা এখন পোলাও। তো বিসমিল্লাহ করে শুরু করা যাক। ওকে, খাবারটা কীরকম বন্ধু? তুমি তো অলরেডি খাইছো, কিরকম টেস্ট কিরকম? ভালো? আচ্ছা ঠিক আছে। তো।